আসসালামু আলাইকুম ভাই, এবার জমবে ফাইনাল। What a match ভাই, what a match! এরকম ম্যাচ হবে আমি কখনোই আসলে এক্সপেক্ট করি নাই। সো ফাইনালের দিন একটা দল এসে বলবে, চাচা মিরপুর স্টেডিয়াম এরকম সাজানো কেন, রংপুর রাইডার্স কোথায়? তখন চাচা বলবে, ভাতিজা মিরপুর স্টেডিয়াম আর রংপুর রাইডার্স কখনোই আসবে না। কেন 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 কেন? আরে বাপ্পারাজ তুমি কোথায় গেলে? সো আজকের দিনে বাপ্পারাজকে বড্ড বেশি মিস করতেছি। তো সব কিছুর একটা কথা হচ্ছে, সেহেতু খুলনা এতগুলা রান কখনোই করতে পারো না। Hats off to you Nahidul Islam Ankon এবং হেটমায়ার এবং নাইম ইসলামকে অবশ্যই, নাইম শেখকে একটু আমরা ক্রেডিট দিতে ভুলবো না। দেখেন এই স্কোরটা 163 রান স্কোর, কিন্তু আমরা জানি কিরকম, কিন্তু যেভাবে ফাইটিং হয়েছে ভাই আনবিলিভেবল। এইরকম ফাইটিং হবে আসলে টু বি ভেরি অনেস্ট আমি কখনোই এক্সপেকটেশনটা ছিল না। ওই দলের গ্রাহাম ক্লার্ক বলেন, ইমন বলেন, শামীম পাটোয়ারির কিন্তু অনেক ভক্ত ইতিমধ্যে হয়ে গেছে। মিস্টার 360 ডিগ্রি খ্যাত এই শামীম পাটোয়ারি কি করছে আজকে আপনারা সবাই দেখছেন। ফাইনালে এই দলের থেকে আমি বড্ড বেশি মিস করবো রংপুর রাইডার্সকে, কেননা রংপুর রাইডার্স থাকলে একটা হাইপ থাকতো এবং বড় বড় নাম থাকতো, কিন্তু তারপরেও যে ধরনের হাইপ এখন আমরা পাবো সেটা হয়তো আমরা কখনো চিন্তাও করতে পারি নাই। দিন শেষে আমরা ফাইনালটা অবশ্যই বরিশালের বিপক্ষে উপভোগ করব। এখন কথা হচ্ছে ভাই, আজকের যে ম্যাচটা আমি আসলে হেটমায়ারকে আপনার ক্রেডিট দিতে না ভুললেই নয়। এই ম্যাচে যে দর্শক ভাই আনবিলিভেবল, এমনটাই এক্সপেকটেশন ছিল সবার, কিন্তু বাংলাদেশিরা, গ্রাহাম ক্লার্ক তো একদিন বলছিল যে ভাই আমি এতগুলো দর্শকের সামনে কোনোদিনও ক্রিকেটটা খেলি নাই, বাংলাদেশের যে দর্শকরা আমাদেরকে ভালোবাসা দিছে আনবিলিভেবল। কিন্তু ইয়াশা সাগরকে অবশ্যই আপনি মিস করবেন, কিন্তু ইয়াশা সাগর কিন্তু এক ধরনের ক্রাশ, এটা আমার না, আপনার ক্রাশ কিনা ইয়াশা সাগর প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। দিন শেষে আফ্রিদিকে আমরা মিস করবো, আফ্রিদিকে মিস করবো কি, আফ্রিদির একটু টাকার সমস্যা ছিল, তাকে হয়তো সেই কারণে চিটাগং কিংস আনতে পারে নাই। সো হায়দার আলীর পরিবর্তে ছিলেন টালাট, সো টালাট কি করছে সেটা সবাই দেখছেন। সো এইসব কম বেশি আপনার ছোট ছোট ভুল থাকতেই পারে। Khulna Tigers always balance team ছিল, আছে, এবং খুলনা টাইগার্স নিয়ে কথা বলার নাই। মেহেদী হাসান miraz শুরুতেই ভালো ব্যাটিং করতে পারে নাই, দিন শেষে বোলিংটা যা করছে, যেহেতু শিশির ছিল, কুয়াশা ছিল, তো সবকিছু মিলে অ্যাভারেজ, সবকিছু অ্যাভারেজ বলবো। তো বরিশালের এবার ফাইনাল কারা জিতবে, ফাইনাল কারা জিতবে প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন। আমি ব্যক্তিগতভাবে বরিশালকে সাপোর্ট করবো, কি যেহেতু মোগোবাড়িও বরিশাল, এটা আপনারা বললে দিলে চলবে না। সো এই বরিশালকে সাপোর্ট না করে আমি থাকতেও পারবো না, কেননা ওই দলে আমাদের মুশফিক ভাই আছে, তামিম ইকবাল আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে, বিদেশি ফরেন রিক্রুট আপনার জিমি নিশাম বর্তমানে তিনি রয়েছে। সো সবকিছু মিলে একটা ফুল প্যাকেজ এবং একটা অসাম ম্যাচ হয়তো আপনারা দেখতে পাবেন ইন সামনে। তো আজকের ম্যাচটা নিয়ে আসলে আর কিছু বলার নাই, ম্যাচের রেজাল্ট আপনারা সবাই দেখছেন। সো 163 রান করার পরে আমার হেটমায়ার এবং মাহিদুল ইসলাম অঙ্কনের আপনার নামটা ভুললে চলবে না, ও যেভাবে প্রেশার গেম সিচুয়েশনে রান করে সেটা আসলেই বাংলাদেশের জন্য খুবই ভালো। এবং ফাইনালে কারা কাপ নিবে প্লিজ জলদি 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 কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।